হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। পিয়ালিস ব্লগ চ্যানেলে আপনাদের অনেক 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 স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব 24শে ডিসেম্বর রবিবার সন্ধ্যায় গিয়েছিলাম একটু ঘুরতে। তো কোথায় গিয়েছিলাম সবই আপনাদের সাথে শেয়ার করব, তার জন্য পুরো ব্লগটা দেখুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছেন তাদের অনেক অনেক অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকেও অনেক অনেক অনুরোধ, প্লিজ আমার পেজটা একটু ফলো করে দেবেন। তো দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু যে জায়গায় ঘুরতে এসেছি সেখানে কিন্তু পৌঁছে গেছি। আর ঠিক যেখান থেকে ঢুকবো সেখান থেকেই দেওয়ালে এরকম সুন্দর কিন্তু কারুকার্য করা আছে। আপনারা অনেকেই হয়তো এই জায়গায় ঘুরেছেন, আমি কিন্তু এই প্রথমবার গেলাম, তাই আপনাদের সাথে ভাবলাম শেয়ার করি। আর ঢোকার মুহূর্তেই দেখুন দেওয়ালেতে এত সুন্দর সুন্দর কারুকার্য করা, আমার তো বেশ ভালো লাগলো ঢোকার মুহূর্তেই। ভেতরে ঢুকলে আরও বুঝতে পারবো যে ভেতরটা কতটা সুন্দর। আগে আমি অনেক ফেসবুকে অনেকের জায়গায় দেখেছি, ইউটিউবেও দেখেছি, অনেকে ব্লগ দিয়েছেন, তো সেখান থেকেই দেখে আমার মনে হলো রবিবার একটু ঘুরে আসি। আর এই শীতের রবিবারগুলো সত্যি একটু নতুন নতুন জায়গায় ঘুরতে ইচ্ছা করে, তো তার জন্যই আমরা দেখুন ফাইনালি কিন্তু পৌঁছে গেছি। তো আমরা কিভাবে পৌঁছালাম সবই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন এবার মন্দিরের ভিতরে যাওয়া যাক। দেখুন আমরা মন্দিরের ভিতরে ঢুকেই কিন্তু এই সামনে এরকম সুন্দর সুন্দর স্ট্যাচু করা আছে, আর তার সামনে এরকম একটা সুন্দর পুকুর। আর এই পুকুরের মধ্যে একটু ভালো করে লক্ষ্য করে দেখুন, দাঁড়ান সামনে থেকে আপনাদের দেখাবো যে এই পুকুরের মধ্যে বড় বড় মাছ আছে। আমি তো প্রথমে যেহেতু একটু সন্ধেবেলায় গেছি, আমার প্রত্যেকটা জায়গায় সন্ধেবেলায় দর্শন করতে বেশি ভালো লাগে। আমার মনে হয় লাইটের আলোয় এসব মন্দিরগুলো কিন্তু আরও সুন্দর লাগে, তাই আমি একটু বেশিরভাগ জায়গায় সন্ধেবেলা পৌঁছাই। আর আপনাদের সাথেও কিন্তু শেয়ার করছি সন্ধেবেলার ভিডিওটা। দেখুন এই পুকুরের সামনে কিন্তু এই যে একটু হালকা হয়তো বুঝতে পারবেন, মাছগুলো কিন্তু বড় বড় মাছ আছে। প্রথমে তো দেখতে পাইনি, তারপর হালকা আমি ভাবছি কী বা চাচ্ছে, তখন দেখছি বড় বড় মাছ। বেশ ভালো লাগলো, এত বড় বড় মাছ এখানটায় পুরো হয়তো চাষ করেছে। আর এই পাথরের কারুকার্যগুলো দেখুন এই মন্দিরের কিন্তু অসাধারণ। আপনারা বুঝতে পেরেছেন হয়তো যারা গেছেন যে আমরা কিন্তু আজকে এসেছি পরেশনাথ জৈন মন্দিরে। এই যে দেখুন এটা কিন্তু অফিস ঘর, আর এর সামনে কিন্তু এরকম গাছপালা দিয়ে এরকম পাথর দিয়ে সুন্দর সুন্দর জায়গায় জায়গায় কাজ আছে। আর এটা হচ্ছে এই মন্দিরের অফিস ঘর। আর এখানে বসার কিন্তু অনেক জায়গা আছে, আপনারা গিয়ে ভালো মতো বসে দর্শন করে আড্ডাও একটু দিতে পারেন। আর দেখুন দূর থেকে মন্দিরটা যেহেতু কাঁচের তৈরি, এত চকচক করছে যে কি বলবো আপনাদের, চোখ জুড়ে যাওয়ার মতো একটা সত্যি মন্দির। আগে কোনোদিন আসিনি, এই প্রথমবার এলাম, এসে কিন্তু বেশ ভালো লাগলো।
আর আপনাদের বলে দিই, এই মন্দিরটা শুনলাম সকালবেলা 7টা থেকে 12টা পর্যন্ত খোলা থাকে, আর রাতে কিন্তু 4টে থেকে 7টা পর্যন্ত খোলা থাকে। এর আশেপাশে কিন্তু আরও দুটি মন্দির আছে, সেটা কিন্তু 6:30 পর্যন্ত সন্ধেবেলায় খোলা থাকে। সেই মন্দিরগুলোও আপনাদের দর্শন করাবো। আগে পরেশনাথের মেন জৈন মন্দিরটা ভালো করে আপনাদের দর্শন করিয়ে দিই, তারপর আপনাদের সেই মন্দিরগুলোও কিন্তু শেয়ার করব। আর প্রত্যেকটা মন্দিরে কিন্তু এরকম সুন্দর সুন্দর গাছপালা না থাকলে সেটা কিন্তু একদম ভালো লাগে না। আর দেখুন এখানে যেহেতু শীতের আমেজ, তো সুন্দর সুন্দর গাছ আছে, কি গাছ নেই, আর সব ফুলে ভরা, বেশ ভালো লাগছে। আর সবথেকে মেন আকর্ষণ হচ্ছে এখানের সাদা পাথরের এরকম মার্বেলের তৈরি অনেক অনেক কারুকার্য করা নানা রকম মূর্তি আছে, স্ট্যাচু আছে। আর নিচে যে হাঁটার পথটা সেটাও কিন্তু সুন্দর সুন্দর পাথর দিয়ে, পুরো কাজ করা পাথর দিয়ে কিন্তু তৈরি। আর পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর একটা মন্দির, অনেক বসার জায়গা, বেশ সময় কাটবে ওখানে বসে। আর চারপাশটা খুব সুন্দর। আমার তো প্রথমবার গিয়ে সত্যি মন ভরে গেছে, পারলে আরও একবার যাব। আর আপনারা যারা ভাবছেন কোথায় ঘুরতে যাবেন এই রবিবারগুলো, অনেক বড় বড় জায়গায় অনেকে হয়তো ঘুরতে গেছেন, আর ছোটোখাটো জায়গায় ভাবছেন কোথায় যাবেন কোথায় যাবেন, তো আমি বলবো অবশ্যই একবার এই পরেশনাথ জৈন মন্দিরটা ঘুরে আসতেই পারেন। দুপুর দুপুর খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবেন, গিয়ে ওখানে বসে গল্প করে ঘুরে 7টায় বন্ধ যেহেতু 7টা পর্যন্ত আপনারা ওখানে সময় কাটাতে পারবেন। আর দূর থেকে দেখুন এই যে মন্দিরটা আপনাদের একবার দেখাই, ভেতরের ঝাড়বাতিটা দেখুন কতটা সুন্দর। ভেতরে যদিও video করা অ্যালাউ নেই, তাই আপনাদের ভেতরের ছবি শেয়ার করতে পারবো না। এরকম জুম করে আপনাদের একটু কারুকার্যটা দেখাচ্ছি। কাঁচগুলো যেহেতু দেখুন কালারিং কতটা সুন্দর চকচক করছে, যতটা আপনারা ক্যামেরায় হয়তো বুঝতে পারছেন না, আর ওখানে গেলে আপনারা বুঝতে পারবেন। আর যারা গেছেন তারা তো জানেনই কতটা সুন্দর। মন্দিরের ঠিক বাঁ দিকে আর ডান দিকে এরকম কিন্তু সুন্দর একটা স্ট্যাচু করে এরকম করা আছে। এটা আপনাদের শেয়ার করছি আমি। মন্দিরের একদম ডান দিকে এরকম হাতির ওপর বসা দুটো এরকম মূর্তি। আর এইরকম দেখুন স্ট্যাচু কিন্তু অনেক আছে, আর কতটা পরিষ্কার নিখুঁত দেখুন। ওখানে কিন্তু প্রত্যেকটা কাঁচই যেন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখার মতো। এই যে কাঁচ দিয়ে এত সুন্দর বানিয়েছে যে সত্যিই অসাধারণ। আর যে সকল বন্ধুরা হাওড়া ময়দান থেকে যেতে চান এই মন্দিরে, আমি কিভাবে গেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা যদি আরও এর থেকে অন্য পথ জেনে থাকেন সেটা তো ভালো, আর যারা জানেন না তাদের জন্যই শেয়ার করছি। আমরা কিন্তু এসেছি হাওড়া ময়দান থেকে শ্যামবাজার মিনি ধরেছি। শ্যামবাজার মিনি ধরে একদম টোটো স্ট্যান্ডে আমাদের নামিয়ে দিয়েছে। টোটোতে উঠে আমরা বলেছিলাম যে এই পরেশনাথ jain mandir যাব, তো ওনারা এখানে নামিয়ে দিয়েছে। শ্যামবাজার মিনিতে 15 টাকা করে ভাড়া নিয়েছে এক একজনের।
আর যে টোটোটা করে আমরা এসেছি এই মন্দিরেতে, একদম মন্দিরের সামনে আমাদের নামিয়ে দিয়েছে। তো ওরা টোটোতে নিয়েছে কিন্তু 12 টাকা করে। তো আপনারা যারা হাওড়া ময়দান থেকে আসতে চান, আপনারা হাওড়া ময়দান থেকে শ্যামবাজারের যে কোনো মিনি ধরে নেবেন। আর শ্যামবাজার মিনিতে বলেই দেবেন যে টোটো স্ট্যান্ডে নামবেন, পরেশনাথ জৈন মন্দির যাবেন বলে। তো টোটো স্ট্যান্ডেই একদম ওখানে নামিয়ে দেবে, ওটাই স্টপিস ওদের যদিও, আর একটুখানি এগিয়ে ওরা ঘুরিয়ে বাসটা নিয়ে বেরিয়ে যায়। আর টোটো স্ট্যান্ড থেকে আবার আপনারা বলবেন পরেশনাথ জৈন মন্দির, তো ওরা নামিয়ে দেবে। 12 টাকা করে এক একজনের নিয়েছে। তো আমরা এসেছি এভাবে। আর দেখুন কি অসাধারণ কাজ না, সত্যি গাছপালা দিয়ে মোড়া এই মন্দিরটা আমার তো বেশ ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি আপনাদের আরও কিছু জানার থাকে সেটাও কিন্তু আপনারা কমেন্ট করতে পারেন, তাহলে আমি আপনাদের রিপ্লাই দিয়ে দেবো। বেশিক্ষণ সময়ও লাগে না, খুব তাড়াতাড়ি আমরা পৌঁছে গেছি। দেখুন প্রত্যেকটা কিন্তু থাম্বাগুলোর অন্য অন্য নানা রকম দিয়ে গাছ, এক গাছ কিন্তু নয়। খুব ভালো লাগলো মন্দিরটা, এত সুন্দর নিখুঁত কাজ যিনি বানিয়েছেন তাকে সত্যিই স্যালিউট, খুব ভালো লাগলো আমার। আর যেহেতু এই শীতের রবিবার তো বেশ ভিড়ও হয়েছে, তাও যেহেতু অনেকটা বড় জায়গা অসুবিধা কিছু হয়নি, বসার জায়গাও আছে, ভালোভাবেই আমরা সময় কাটিয়েছি। আর আপনারা যদি এই মন্দিরে যখন দর্শন করতে উঠবেন, মন্দিরের ঠিক পাশেই দেখবেন জুতো খোলার ব্যবস্থা আছে। এই যে দেখুন এখানে লেখা আছে, এখানে আপনারা জুতো খুলে এই মন্দিরের ভেতর উঠতে পারবেন, তার জন্য কিন্তু কোনো মূল্য লাগবে না। এই যে দেখুন অনেকেই এখানে খুলে গেছে, তো এখানে আপনারা জুতো রেখে যেতে পারেন, কোনো চিন্তা নেই, হারাবেও না, কোনো মূল্যও লাগবে না। আর এই মন্দিরে ঢোকার জন্য কোনো টিকিট মূল্য নেই, শুধু সময়ের মধ্যে এসে আপনারা উপস্থিত হবেন। আর এইখানটায় দেখুন বেশ গোলাপের বাগান, অনেক গোলাপ ফুল ফুটেছে, বেশ সুন্দর সাজানো মন্দিরটা। আপনাদের তো মন্দিরের আগে ডান দিকটা শেয়ার করেছিলাম, এবার বাঁ দিকটা শেয়ার করছি। বাঁ দিকেও দেখুন এরকম সুন্দর একটা হাতির ওপর দুটো মূর্তি স্ট্যাচু করা আছে। আর এই থাম্বাগুলো দেখুন কি অসাধারণ কাঁচের সুন্দর কাজ। এবার আপনাদের শেয়ার করছি মন্দিরের সাইডটা। দেখুন যত যাচ্ছি মন্দিরের সাইডটাও কিন্তু কি সুন্দর চকচক করছে, খুব সুন্দর লাগলো মন্দিরটা। কাঁচ দিয়ে তৈরি এই কারুকার্যগুলো এত সুন্দর লাগলো। এই যে দেখুন মন্দিরের ভেতরে কিন্তু একটু আপনাদের জুম করে দেখালে বুঝতে পারবেন, ওই যে ওখানে লোক দর্শন করছে, ওখানেই কিন্তু মেন মূর্তিটা আছে। আর ঝাড়টা দেখতেই পাচ্ছেন, আর কাঁচের কাজগুলো শুধু দেখুন।
আর মন্দিরের সাইডে এখানে আবার এরকম একটা ছোট্ট মন্দির আছে, দুদিকে দুটো এরকম স্ট্যাচু আছে। দেখুন গায়ের কাজগুলো দেখুন, প্রত্যেকটা আলাদা আলাদা কত সুন্দর কাজ। তো বন্ধুরা, ওই মন্দির থেকে বেরিয়ে আমরা কিন্তু মন্দিরের একদম অপোজিটে এই মন্দিরটায় চলে এসেছি। তো এটাও একটা জৈন মন্দির। তো এটা আপনারা মন্দির থেকে বেরিয়ে বাঁ হাত দিয়ে একটু সামান্য আসলে এই মন্দিরটা পড়বে। আর মন্দির থেকে বেরিয়ে একদম অপোজিটে আরেকটা আছে। যেহেতু এই মন্দিরগুলো 6:30টায় বন্ধ হয়ে যায়, তো আমরা আগে বাঁদিকে এসে যে মন্দিরটা সেইটা আগে দর্শন করে নিচ্ছি। তো মন্দিরের গেট দিয়ে ঢুকেই দেখুন এরকম লম্বা, আপনারা হেঁটে এগিয়ে যাবেন। আর ওই যে সামনেটা দেখছেন ওটা কিন্তু একটা মন্দির, জৈন মন্দির, ওটা পেছন দিক। আর এরকম সামনে একটা সুন্দর ফোয়ারার ব্যবস্থা আছে, যদিও সেটা এখন চালু নেই। তো এটা কিন্তু খুব বড় একটা জায়গা নিয়ে মন্দির। এই যে দেখুন মন্দিরের এরকম সাইডটা এরকম গাছপালা আছে, যেহেতু এখানটা আলোটা একটু কম, আপনারা গাছপালাগুলো হয়তো বুঝতে পারছেন না, কিন্তু প্রচুর গাছপালা আছে, গোলাপ, নানা রকম গাছপালা আছে। এটা মন্দিরটার সাইডটা, সামনে দিয়ে ঢুকে এরকম সাইড দিয়ে আপনাদের চলে যেতে হবে। দেখুন দেখাবার চেষ্টা করছি যে প্রচুর গাছপালা আছে টবের মধ্যে, কিন্তু যেহেতু একটু অন্ধকার তাই আপনাদের বোঝাতে পেরেছি কি আপনারাই বুঝতে পারবেন। আর এই যে দেখুন ওইখানে ঠিক বিগ্রহটা আছে। তো ভেতরে তো ছবি তোলা অ্যালাউ নেই, তাই আপনাদের সাইড থেকে একটু দেখানোর চেষ্টা করলাম। আর আপনাদের দাদা যেখানে দাঁড়িয়ে আছে ওখানটায় কিন্তু আপনারা জুতো খুলে তারপর প্রবেশ করতে পারবেন। এই যে দেখুন এখানে লেখাই আছে, এখানটা আপনারা জুতো খুলে প্রবেশ করতে পারবেন। আর এখানে দেখুন এটা কি রাখা আছে ঠিক বুঝলাম না, বেশ বড় একটা পিতলের কিছু। আর এর সামনেও কিন্তু একটা পুকুর আছে, ওখানেও একটা পুকুর দেখেছিলেন, আর এখানেও ঠিক মন্দিরের সামনেটা একটা কিন্তু পুকুর আছে। এখানে অবশ্য মাছ কিন্তু দেখতে পাইনি, ওখানে কিন্তু খুব বড় বড় মাছ ছিল আর অনেক ভর্তি মাছ ছিল। আর এখানে দেখুন একটা প্রণামী বক্স আছে, যেটা একটা পায়রা, আর পায়রার মুখে এরকম প্রণামী বক্সের ওপেনের এটা চেনটা আটকানো আছে। আর ঠিক অপোজিটে এই যে মন্দিরটা, এখান দিয়ে আপনাদের ঢোকার খুব সুন্দর একটা বড় সুন্দর শান্ত পরিবেশ, যেখানে আপনাদের সত্যি খুব ভালো লাগবে।
আর এখনই শুরু হয়ে গেছে আরতির একটা সরঞ্জাম, কারণ 6টা থেকেই আরতির সরঞ্জাম শুরু হয়ে যায়, 6:30 15 নাগাদ আরতি শুরু হয়ে যায়। আর এখানে দেখুন প্রত্যেকটা জায়গায় এরকম পিতলের সুন্দর সুন্দর স্ট্যাচু করা আছে। অনেক বড় জায়গা আর সুন্দর সাদা পাথরের তৈরি, খুব ভালো, বেশ সুন্দর লাগলো আমার। খুব শান্ত পরিবেশ, বসে একটু সুন্দর গল্পও করা গেল। এখানেও দেখুন একটা ভেতরে এরকম ঝাড়বাতি করা আছে। তো এবার মন্দিরে ওখান থেকে বেরিয়ে আমরা মন্দিরের গা ঘেঁষে এবার আমরা বাঁদিক ধরে এগিয়ে যাচ্ছি। বাঁদিক দিয়ে গিয়ে ওদিকে আবার একটা মন্দির আছে, তো আপনারা সাথে থাকুন, সেটাও আপনাদের দর্শন করাবো। ভেতরে থেকে গিয়ে কিন্তু দর্শন করাতে পারছি না, কারণ ভেতরে ছবি তোলা একদমই অ্যালাউ নেই। এখানেও কিন্তু একটা দেখুন বড় বাগান আছে, নানা রকম গাছের দেখুন বিশাল বড় লম্বা একদম বাগান। কোথাও গেলে আমার এই ফুল গাছগুলোই বেশি ভালো লাগে, কারণ আমি ফুল গাছ খুবই ভালোবাসি। আমার ঘরেতেও আপনারা জানেন অনেক ফুল গাছ লাগানো আছে। দেখুন এখানটা অন্ধকার, কিন্তু এগুলো পুরো কিন্তু গাছে ভর্তি। ঠিক মন্দিরের গা দিয়ে আমরা বাঁদিক ঘেঁষে চলে যাচ্ছি, এর ভিতরে কিন্তু আরও একটা মন্দির আছে। এই যে দেখুন ভিতরে কিন্তু এরকম ঘেরা একটা আরও একটা মন্দির। এই সিঁড়ি দিয়ে উঠে ভেতরে আপনাদের দেখতে হবে। এখানেও কিন্তু বসবার জায়গা আছে, অনেক বড় দেখুন প্লেস। ভেতরে কিন্তু ছবি তোলা অ্যালাউ নেই, তাই আপনাদের ভেতরটা দর্শন করতে পারলাম না। এই যে আপনাদের দাদা এখানটায় বসে আছে। তো বন্ধুরা, এই যে মন্দিরটা আপনাদের দর্শন করলাম, এই সামনেটা হচ্ছে এরকম বড় একটা গেট। ঢোকার মুহূর্ত আপনারা দেখিয়েছিলাম, এটা হচ্ছে বেরোনোর মুহূর্ত। আর এই মন্দির থেকে বেরোনোর ঠিক ডান দিকে ওখানে কিন্তু বুফে সিস্টেম আছে, আপনারা খাবার খেতে পারেন। এই যে দেখুন মন্দিরে ঢোকার মুহূর্তে এরম দুটো এরম সিপাহী দাঁড়ানো আছে। এটা আপনারা পরেশনাথ জৈন মন্দির থেকে বেরিয়ে বাঁ দিক ধরলেই এই মন্দিরটা পড়বে। আর যারা হাঁটতে পারেন না, অসুবিধা, তাদের কিন্তু হুইল চেয়ারেরও ব্যবস্থা আছে। খুব বড় একটা মন্দির, বেশ ভালো লাগলো। এবার চলে এসেছি কিন্তু আমরা আরেকটা মন্দিরে। এই মন্দিরটা হচ্ছে আমাদের পরেশনাথ জৈন মন্দির থেকে বেরিয়েই একদম অপোজিটে, একটুখানি সামান্যই, হ্যাঁ, দু চার পা হাঁটলেই এই মন্দিরটা পড়বে। এটাও কিন্তু দুপাশারি অনেক গাছপালা আছে। আর গাছপালা এই মাঝখান দিয়ে গিয়ে ওই যে দেখছেন সিঁড়ি, সিঁড়ি দিয়ে উঠেই কিন্তু ওখানে মন্দির। আর এখন যেহেতু বাজে 6:20, তো এখন কিন্তু আরতি হচ্ছে। তো যেহেতু এই মন্দিরগুলো 6:30টায় বন্ধ হয়ে যাবে, তাই আমরা আগে ঝটপট করে পরেশনাথ মন্দিরটা হালকা করে ঘুরে এখানে চলে এসেছিলাম। এবার এই মন্দিরগুলো দর্শন তো হয়েই গেল, তো জুতো খুলে একটু ওপরটা দর্শন করে আসি, তারপর কিন্তু আমরা আবার ওই পরেশনাথ জৈন মন্দিরে ফিরে যাব। কারণ ওটা যতই দেখছি ততই ভালো লাগছে, তাই লাস্ট মোমেন্টে আরও একটু ওখানে বসে সময় কাটিয়ে নেব।
কারণ ওটা 7টার সময় বন্ধ, এটা এই মন্দিরগুলো 6:30টায় বন্ধ। তো এখানেও কিন্তু আরতি হচ্ছে। এখানে আপনারা সাইডে জুতো খুলে আর ঠিক এই সিংহর দুটো স্ট্যাচু করা আছে, তার মাঝখান দিয়ে আপনারা উঠে যাবেন। দেখুন চারপাশটা কিন্তু অনেক গাছপালা, আর মাঝখান সামনে গেটটাও কিন্তু অনেক বড়, সেটা অন্ধকারের জন্য হয়তো দেখতে পেলাম না। দেখুন আবার কিন্তু চলে এসেছি আমরা এই পরেশনাথ জৈন মন্দিরে, কারণ এটা বললাম আপনাদের 7টার সময় বন্ধ, তাই আমরা আবার একটু এখানে সময় কাটাবো। আর এই মন্দির থেকে ঢুকে ডান দিকে কিন্তু একটা দোকান আছে, যেখানে আপনারা সমস্ত রকম এই মন্দিরের সাজানোর জন্য নানা রকম জিনিস কিন্তু ওখানে পেয়ে যাবেন। আর মন্দির থেকে বেরিয়ে কিন্তু অনেক খাবার, ছোটোখাটো খাবার দোকান আছে, যেমন ধরুন ফুচকা, পাপড়ি চাট, ভেলপুরি, চটপটি, এই সমস্ত কিছু দোকান আপনারা পেয়ে যাবেন। পপকর্ন আছে। আর যেহেতু বাচ্চারা এখন ওই তুলো খেতে খুব পছন্দ করে, কটন ক্যান্ডি, তো সেইগুলোও কিন্তু রয়েছে। তো আমরা দেখুন বেরিয়ে পড়েছি, কারণ এখন বাজে 7টা বাজতে 5, তাই বেরিয়ে পড়েছি। আপনাদের আরেক দিকের দেওয়ালের কিন্তু দর্শন করিয়েছিলাম, এবার দেখাচ্ছি আরেক দিক দেওয়াল। দেওয়ালের কিন্তু কারুকার্যগুলো কিন্তু অসাধারণ। তো বন্ধুরা, রবিবার আমরা সন্ধেবেলাটা কোথায় কাটালাম সেটা আপনাদের শেয়ার করলাম, পরেশনাথ জৈন মন্দির। তো আপনারা যে সকল বন্ধুরা ভাবছেন আসবেন, চলে আসতে পারেন। আর যদি কিছু জিজ্ঞাসা করার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন, আমি রিপ্লাই দিয়ে দেবো। তো আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি কিছু ভুল ত্রুটি হয় তার জন্য কিন্তু আমি ক্ষমা চেয়ে নিলাম। তো চলুন আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আগামীকাল আসবো কিন্তু আরও একটা সুন্দর ব্লগ নিয়ে। আপনারা সাথে থাকবেন, পাশে থাকবেন, আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে একটু সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা পেলে আমার কিন্তু খুবই ভালো লাগবে। তো চলুন আজকের মতো টাটা, এখানেই শেষ করছি। গুড নাইট, শুভরাত্রি। আপনারা ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর আরেকবার বলে দিই, যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছেন তাদেরকে অনেক অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকেও অনুরোধ, একটু পেজটা ফলো।